আজকে খালেদা জিয়া অসুস্থ, তামাম পৃথিবীর মানুষ তার জন্য দোয়া করছে, বলে না কেন? দেশের অনেক মানুষ রোজা রাখছে, মান্নত করছে, সাদগা করছে, আল্লাহ অন্তত আমাদের প্রাণের প্রিয় নেত্রী রে তুমি সুস্থ করে দাও। শুধু তার ভালো দিকগুলির দিকে তাকিয়েই মানুষ দোয়া করছে, বলেন। অপরদিকে এই দেড় দশক যিনি ক্ষমতায় ছিলেন, নাম কি? হাসিনা। মানুষ ওর জন্য কেউ দোয়া করছে না, বরং তাহাজ্জুদে গিয়ে বদদোয়া করছে যে আল্লাহ সবাই মরে, এই শয়তানটা মরবে কবে? বলেন বলেন বলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, তার জন্য সবাই দোয়া করছে, চোখ থেকে পানি ঝরাচ্ছে তার গুণের কারণে, বলেন। অপর সিস্টেম হাসিনা এই দেশে একাধিকবার থেকেছে, টানা সতেরো বছর, তার আগে তো ছিলই। এই শুনতেছেন আপনারা? অথচ তার জন্য কেউ দোয়া করে না, সবাই তার জন্য বদদোয়া করছে, আল্লাহ সবাই মারা যায়, এই শয়তান মার্কা মহিলা মারা যাবে কবে? আমার মনে হয় এমন একটা সময় এই দেশে সামনে দাঁড়িয়ে যাবে, হাসিনার নামে একশো বছরেও এই বাংলাদেশে কেউ কন্যা সন্তানের নাম রাখবে না। কারণ এই মহিলা যা করেছে, এ সেই সময় ফেরাউন, নমরুদ, আবু জাহেলকেও হার মানিয়ে ফেলেছিল। শুধু ক্ষমতায় টিকিয়ে থাকার জন্যে আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে শ্রেষ্ঠ মানুষগুলিকে মিথ্যে মামলা দিয়ে দুনিয়ার থেকে বিদায় করেছে। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহর কি অপরাধ ছিল? মাওলানা মতিউর রহমান নিজামীর কি অপরাধ ছিল? জামাতে ইসলামীর সামনের সারির নেতৃবৃন্দদের কি অপরাধ ছিল? শুধু এই মহিলা ক্ষমতাকে পুঁজি করে ক্ষমতা যেন ছাড়তে না হয়, এই জন্য আগাছা হিসাবে আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে শ্রেষ্ঠ মানুষগুলিকে মিথ্যে মামলা দিয়ে দুনিয়ার থেকে বিদায় করেছে। আজকে তার জন্য আর কেউ দোয়া করে না, বরং সবাই বদদোয়া করছে। কথা কি আপনারা শুনতেছেন? এজন্য এমন জীবন করিব গঠন, মরার পরে যেন কি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো যেন হয়। অন্তত আমাদের অসুস্থতার খবর শুনে মানুষ যেন তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে দোয়া করতে পারে, বলেন না কেন? কিন্তু আপনি কি ওই রকম জীবন গঠন করতে পেরেছেন? এখনো আপনি মারাই যাননি, কোন রকম একটু জ্বর ডায়রিয়া ধরেছে, মানুষ সমানে ফেসবুকে লিখছে আলহামদুলিল্লাহ, বলেন না কেন? আপনি অসুস্থ হয়েছেন, এখনো মারাই যাননি, ফেসবুকে ঢোকা যাচ্ছে না।
সবাই দোয়া করছে শয়তানটা যেন ফিরে না আসে। আমি জানতে চাই, আপনি এই অবস্থায় মরে গেলে এদেশের কোন মানুষ আপনার জন্য দোয়া করে, আপনার জন্য রোজা রাখবে, দান করবে? এরকম জীবন আশা করছি কেউ গঠন করবেন না। এমন জীবন আমরা গঠন করব, অন্তত আমাদের অসুস্থতার খবর শুনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো যেন মানুষ দোয়া করে। আমাদের এন্তেকালের পরে মানুষ যেন সদ ইচ্ছায় আমাদের জানাজায় এসে চোখের পানি ফেলাতে পারে। আমরা এরকম জীবন চাই না ভাই? বলেন, এরকম জীবন চাই না? এই জন্য আমরা নিয়ত করি আমাদের দ্বারা কেউ যেন কষ্ট না পায়। মুসলিম তো ওই ব্যক্তিকে বলা হয় যার হাত থেকে, জবান থেকে অপরাপর মুসলমান নিরাপদ থাকে। আপনার বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, আপনি কি ওই রকম জীবন গঠন করতে পেরেছেন? হ্যাঁ, আপনার হাত থেকে, আপনার জবান থেকে পাড়া প্রতিবেশী কেউ নিরাপদ না। আপনারে হয়তো সামনাসামনি দেখলে মানুষ সম্মান করে, সালাম দেয়, কিন্তু একটু আড়াল হলে মানুষ চোদ্দ গোষ্ঠী ধরে গালি দেয়। না, এরকম মানুষ নেই? আশা করছি এরকম যেন কারোর না হয়। কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে, দুনিয়ায় মানুষের উপরে জুলুম যারা করেছিল তাদের ভয়ানক অবস্থা আল্লাহ নিজে দাঁড় করাবে। ইয়াউমা ইয়াআদ্দু যালিমিনা আলা ইয়াদাই। ওই দিন ওই মানুষগুলো কারা, দুনিয়ায় যারা মানুষের উপরে অন্যায়ভাবে জুলুম করেছিল, ওরা নিজেরাই নিজেদের শরীরের মাংসগুলি কামড়াতে থাকবে, একেবারে হাড্ডি বের করে ফেলবে। আর ওরা ডাক দেয়া বলবে, কালু ইয়া ওয়াইলানা ইন্না কুন্না জালিমিন। বলেন আল্লাহু আকবার। ডাক দেয়া বলবে, রব্বুল আলামিন, আমাদের আজ এই অবস্থা হবার পেছনে কারণ একটাই, আমরা দুনিয়ায় মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করছিলাম। এই জন্য জুলুম যেন আমাদের কারোর দ্বারা কারোর প্রতি না হয়। মনে থাকবে তো? প্রাণ প্রিয় চাপাইবাসী, যেহেতু কেউ দুনিয়ায় থাকবো না, সবাইকে যেহেতু দুনিয়া ত্যাগ করা লাগবে, আমাদের শেষ ঠিকানা যেহেতু আমাদের মালিক আমাদের আল্লাহ, আমরা যেন অন্তত আল্লাহর সামনে দাঁড়ানোর আগে দুনিয়ায় কিছু না কিছু যেন জমা করতে পারি। পারবো না?
এই পারি না? সূরা হাশরের আঠারো নম্বর আয়াতে পাবেন আল্লাহ পাক ব্যাখ্যা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ। এখানে আল্লাহ ইমানদারদের ডাক দিয়ে ভয়ের কথা দিলেন। ওহে দুনিয়ার ইমানদার ছাড়া আমি আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আর পর থেকে ভেবে দেখো, চিন্তা করে দেখো, তোমরা আগামী কালের জন্য তথা পরকালের জন্য কি পাঠিয়েছো। কে বলছেন? বলেন। এদের ব্যাখ্যায় হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পাবেন। এত পাওয়ারফুল একজন সাহাবী দুনিয়ায় জিন্দা থাকতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন, এরপরেও কবর দেখলেই তিনি থমকে দাঁড়াতেন, কাঁদতে কাঁদতে তিনি চোখগুলি লাল করে ফেলতেন। লোকেরা জিজ্ঞেস করলেই বলতেন, আমি রসুলের কাছ থেকে শুনেছি আখিরাতের প্রথম স্টেশন মঞ্জিল হচ্ছে কবর, যার কবর ভালো হবে গোটা হাসরের জিন্দিগিটা তার জন্য ভালো হয়ে যাবে। আর যে কবর নামক বারজাকে আটকা পড়বে, ধরা খাবে, গোটা হাসরের ময়দানটা তার ধরা খেতেই যাবে। কথা কি শুনতেছেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর কলিজার টুকরা মেয়ে হযরত ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করার আগে আলীরে ডাক দেয়া বললেন, প্রাণের স্বামী, দীর্ঘ লং সময় তোমার সাথে আমি এক ছাদের নিচে ঘর সংসার করেছি। হে প্রাণের স্বামী আলী, আমার ইন্তেকালের পরে বেশি মানুষ রে তুমি জানাজায় খবর দিবা না, খুব কম মানুষ দিয়ে আমার জানাজা শেষ করে আমারে দাফন করবে। শুনতেছেন? একবার যায় ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আপন চাচাতো ভাই আবু যর গেফারিকে খবর দিলেন। ডাক দেয়া বললেন, ভাই আবু যর, হাসান হুসাইনের আম্মা দুনিয়ায় নেই, জান্নাতুল বাকিতে কবর খনন করো। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মতো জান্নাতুল বাকিতে কবর খনন করছে। আর ডাক দেয়া বলছে, কবরের মাটি, আজ তোর ভেতরে কে আসছে তুই কি জানিস? উনি আর কেউ নয়, হযরতে হাসান আর হোসাইনের আম্মা। খবরদার, বেয়াদবি করবা না। কবর খনন করতে করতে আবু যর কবরকে লক্ষ্য করে বলে, কবরের মাটি, আজ তোর ভেতরে কে আসছে তুই কি জানিস? উনি হচ্ছেন হযরত আলীর স্ত্রী, যাকে আল্লাহ তাআলা বাঘ করে দুনিয়ায় পাঠিয়েছিলেন। খবরদার, তার স্ত্রীর সাথে বেয়াদবি করবা না। কবর থেকে কোনো আওয়াজ আসছিল না। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর খনন করতে করতে এটাও বলে ফেললেন, হে কবরের মাটি, তুই কি জানিস আজ তোর ভেতরে কে আসছে? উনি আর কেউ নয়, আখিরি জামানার পয়গাম্বার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর পুতলি মেয়ে কন্যা ফাতেমা। খবরদার, বেয়াদবি করবা না।
কবরের মাটি যেন এবার মানুষের মতো আওয়াজ দিয়ে আবু যরকে এ কথা বলছিলেন, হ্যাঁ আবু যর, হাসান হোসাইনের আম্মা বলে চিনি না, আমি কবর আলীর স্ত্রী বলে চিনি না, আমি কবর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর কলিজার টুকরা মেয়ে ফাতেমা বলে চিনি না, আমি কবর তো চিনি তারে যে আমার কাছে আমল নিয়ে এসেছে। চাপাইবাসী আপনি কি বুঝলেন? এজন্যই তো বিশ্ব নবী তার আহলে বায়াতদেরকে প্রায় বলতেন, বুখারীর হাদিস, নবীজি ডাক দেয়া বলতেন, আমার আহলে বায়াতরা, আমার মেয়ে ফাতেমা কোথায়? তোমরা আমার উপরে কেউ ভর করে থাকো না, কেয়ামতে আমি তোমাদের কাউকে বাঁচাতে পারবো না। এই মেয়ে ফাতেমা, কেয়ামতে যদি বাঁচতে চাও তাহলে দুনিয়ায় জিন্দা থাকতে ভালো ভালো কাজ করে নাও। সুবহানাল্লাহ বলতে পারেন না? গোটা কোরআন শরীফ আমার দেখার সুযোগ হয়েছে। জান্নাত শব্দটা যতবার আমি পেয়েছি, অন্তত আমি মেলানোর চেষ্টা করেছি। এই জান্নাত শব্দের আগে দুইটা কথা আমি স্পষ্ট ভাষায় পেয়েছি, একটা ইমানের কথা আর একটা ভালো কাজের কথা। আল্লাহ তামাম পৃথিবীর মানুষদেরকে যেন বোঝাতে চায়, পৃথিবীর মানুষ কিয়ামতে যদি আমার জান্নাতে আসতে চাও, আমি তোমাদের বলছি ঈমান নিয়ে বেশি বেশি করে ভালো কাজ করো। সুবহানাল্লাহ বলতে পারেন না? সূরা নিসার একশো চব্বিশ নম্বর আয়াতে যেন আল্লাহ ফুটিয়ে তুলেছেন কথাগুলো, ওয়া মাইয়ামাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়া লা ইউযলামুনা নাকিরা। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন পুরুষ হোক আর নারী হোক, যারা এই দুনিয়ায় ঈমান নিয়ে ভালো কাজ করবে, অতঃপর তারাই জান্নাতে প্রবেশ করবে। এই কে বলছেন? এই জান্নাতে যাওয়ার আশা আছে তো? এই জন্য আপনাকে ভালো কাজ করা লাগবে। মাইয়াশফা শাফাআতান হাসানা ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। আল্লাহ বলেন কেউ যখন ভালো কোনো কাজে সমর্থন করে, রায় দেয়, ভালো কোনো কাজে গিয়ে শরীক হয়, এই ভালো কাজটা যতদিন দুনিয়ায় জিন্দা থাকবে, ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, সেখান থেকে একটা অংশ আপনার আমল নামায় আল্লাহ কিয়ামত পর্যন্ত পাঠাতে থাকবে। এই যে মাদ্রাসায় অনেকে দান করলেন, যাদের অর্থায়নে আজ মাদ্রাসাটা এই পর্যন্ত। এই যে মাদ্রাসা এর পাশাপাশি এই যে মাহফিল যাদের হাত দ্বারা তৈরি হয়েছে, এটা যতদিন চলমান থাকবে, এনারা যদি নাও থাকে, এ মাদ্রাসায় বাচ্চারা যতদিন কোরআন পড়বে, কোরআন শিখবে, এ মাহফিলে আলেমরা এসে কোরআনের কথা যতদিন বলবে, এই লোকগুলি আজ আছে কাল নেই। ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, এখান থেকে একটা অংশ ওদের আমলনামায় আল্লাহ পাঠাতেই থাকবে, পাঠাতেই থাকবে। মানুষের ইন্তেকালের পরে সব আমলের দ্বার বন্ধ হয়ে যাবে, তিনটা আমলের দ্বার আল্লাহ নিজেই খুলে রাখবে। তার ভেতরে প্রথমটা হচ্ছে সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া ওই আমলকে বলা হয় যেটা চলমান থাকে, কখনো বন্ধ হয় না। সময় এবং স্রোত এগুলো কি বন্ধ হয়? নিজস্ব গতিতে চলে না? নদীতে গিয়ে দেখবেন নদীর পানি শুধু যেতেই আছে, যেতেই আছে। ঘড়ির দিকে তাকান, মোবাইলে ঘড়িতে ফলো করেন, সময় শুধু যাচ্ছেই যাচ্ছেই। বলেন, নদীর পানি আর সময় কারোর জন্য অপেক্ষা করে? তো জারিয়া ওই আমলকে, ওই সওয়াবকে বলা হয় যেটা চলতেই থাকে। আপনি যদি ভালো কোনো কাজে গিয়ে শরিক হতে পারেন, ওখানে সমর্থন দিতে পারেন, ওরে ভাই টাকা পয়সা দিয়েই যে সবকিছু হয় তা না, বলে না কেন? অনেকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করে, আবার অনেকে আছে বুদ্ধি পরামর্শ দিয়েও সহযোগিতা করে। আল্লাহ বলেন যে বা যারা আছে কেউ হতে পারে, দুনিয়ায় যারাই ভালো কোনো কাজে রায় দেবে, সমর্থন দেবে, ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, সেখান থেকে একটা অংশ ওর আমল নামায় বার্তাবে। শুনতেছেন আপনারা? এই জন্য সময় যখন এই পাবেন, আল্লাহর বার্তা কি? ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তার নবীকে ওই সময় এই কথাই বলতেন, হে নবী, আপনি যখন সময় পাবেন তখনই আমার ইবাদত বান্দেগিতে আপনি মগ্ন হবেন। কার কথা? আরো জোরে। আমরা যখন এই সময় পাব, আমাদের প্রত্যেকের কাজ হবে আমরা যেন আল্লাহর ইবাদত বান্দেগিতে মগ্ন হতে পারি। পারবো না ইনশাল্লাহ ভাই? পারবো। আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহান নাস, এখানে নাস বলতে সব মানুষদেরকে আল্লাহ বুঝিয়েছেন। আল্লাহ তাআলা ডাক দেওয়ার পরে বসে নেই, এবার আল্লাহ কাজ ধরিয়ে দিলেন, ও অবদু, তোমরা আমার ইবাদত করো, আমার দাসত্ব করো, আমার গোলামি করো। রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, আমি তোমাদের রব, ওই জন্যই তোমাদের সৃষ্টি করেছি। কে বলছেন?
প্রাণ প্রিয় চাপাইবাসী, তামাম পৃথিবীতে আপনি যা দেখছেন সব আল্লাহ বানিয়েছেন মানুষের জন্যে। আর একমাত্র মানুষ আল্লাহ বানিয়েছেন তার দাসত্ব গোলামি, তার বিধান মানার জন্যে। এই যে বিশাল আসমান আপনার মাথার উপরে, কোন পিলার কোন খুঁটি আছে? বিনা খুঁটিতে আল্লাহ তাআলা আসমানকে মাথার উপরে ঝুলিয়ে রেখেছেন। সে আসমান থেকে মাঝে মাঝে আল্লাহ রহমতের বৃষ্টি জমিনে নাজিল করেন। জমিনে বৃষ্টি পড়তে দেরি, মরা জমিন জিন্দা হতে দেরি না। ওই আসমান দিনের বেলা দেখবেন একরকম, এখন তাকান এখন দেখবেন, বলেন বলেন, নানা ভাবে আল্লাহ তাআলা আসমানটাকে সাজিয়েছেন। এই যে জমিন দেখতে পাচ্ছেন, তামাম পৃথিবীর জমিন আল্লাহ এভাবে যেন বিছানার মতো বিছিয়ে দিয়েছেন। পৃথিবী যেন তার ভারসাম্য হারাতে না পারে, এই জন্য আল্লাহ তাআলা জমিনের উপরে বড় বড় পাহাড় দাঁড় করে রেখেছেন। আপনি সারাদিন ক্লান্ত শ্রান্ত হবেন, আপনার জন্য আল্লাহ রাত বানিয়ে দিয়েছেন। শুধু রাতে খালি ঘুমাতে যেতে দেরি, সারাদিনের ক্লান্ত যেন দূর হতে দেরি না। সব আল্লাহ তাআলা আপনার আমার অনুকূলে দিয়েছেন, শুধুমাত্র একমাত্র কারণে আমরা যেন তার দাসত্ব গোলামি করতে পারি। চাপাইবাসী জিন্দা থাকতে আমরা যদি সেই আল্লাহর দাসত্ব গোলামি, সেই আল্লাহর হুকুম বিধান শতভাগ মেনে মরতে না পারি, আমাদের পরিণতি কিন্তু কারোর ভালোই হবে না। বলেন, দুনিয়ায় যারা আল্লাহর বিধান মানবে, আল্লাহর দাসত্ব করবে, আল্লাহর গোলামি করবে, কিয়ামতে কেবল তারাই আল্লাহর বানানা জান্নাতে যাবে। আর যারা করবে না, ওদের ঠিকানা কোথায় বলেন? আল্লাহর বানানা জান্নাত আর বানানা জাহান্নাম দুইটা আলাদা, সবাই কিন্তু একটাতেও যাবে না। দুনিয়ায় যার যেমন কর্ম হবে, কিয়ামতে তাকে তেমনটা আল্লাহ দান করবে। আপনি জিন্দা থাকতে যদি আল্লাহর রাজি খুশির জন্য তার বিধান জীবনে সব জায়গায় শতভাগ আপনি মেনে মরতে পারেন, ওই আল্লাহ তাআলা ওই দিন দয়া করে আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। আর যদি আপনি না মানেন আল্লাহর হুকুম, আল্লাহর গোলামি জীবনে না করেন, আপনাকে আল্লাহ ধাক্কা মেরে কিন্তু জাহান্নামে দেবে। জাহান্নাম কত কষ্টের জায়গা, এত কষ্ট, এত যন্ত্রণাদায়ক শাস্তির একটা জায়গা, তার নাম জাহান্নাম। দুনিয়ায় আগুন জ্বালানো হয় কাঠ খড়ি দিয়ে, আর জাহান্নামের আগুন আল্লাহ ওই দিন জ্বালাবে মানুষ আর পাথর দিয়ে। দুনিয়ার আগুনের তুলনায় জাহান্নামের আগুনের তাপমাত্রা হবে ঊনসত্তর গুণ বেশি। কত বলেন? সামান্য দুনিয়ার আগুনের কাছে আপনি আমি থাকতে পারি না।
আরে ভাই, যা করার কথা আমি আপনি যদি তা না করে মরে যাই, আর আল্লাহ অপরাধের কারণে যদি ওই দিন জাহান্নামে আমাদের ফালিয়ে দেয়, আমাদের কারোর বাঁচার কোনো উপায় থাকবে? বলেন বলেন। আমি আপনার দিনী মুসলিম ভাই, ওই জাহান্নাম থেকে আমি আপনাকে বাঁচাতে চাই, ফেরাতে চাই। এখনো সময় আছে, আপনি ফিরে আসেন। যা করেছেন অন্তত আল্লাহরে ডাক দিয়ে বলেন, আল্লাহ আমি যা করেছি আমি ভুল করেছি, তুমি মাফ করে দাও। আল্লাহ কি মাফ করতে পারে না? বলেন, পারে না, পারে না? আল্লাহ মাফ করার জন্য আপনার আমার দিকে তাকিয়ে আছে। আমার বান্দা কখন কোন সময় আমার দিকে ব্যাক করবে। রাতের এক তৃতীয়াংশে আল্লাহ প্রথম আসমান থেকে ঘোষণা দেন, কে আছো আমার বান্দা বান্দিগণের ভেতরে জীবনে অন্যায় করেছো, অপরাধ করেছো, অপরাধের পাহাড় তৈরি করেছো, তাতে অসুবিধা নেই, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, মাফ চাও, অবশ্যই আমি আল্লাহ মাফ করে দিব। এই ঘোষণা কে দেন? বলেন। নিরানব্বই ভাগ মহব্বত আল্লাহর হাতে, আর এক ভাগ মহব্বত তামাম সৃষ্টিকুলের ভেতরে। সামান্য এক ভাগ মহাব্বতের কারণে আমার কিছু হয়ে গেলে আপনারাই ঠিক থাকতে পারবেন না, আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, আমার পরিবার কেউ ঠিক থাকতে পারবে না। সামান্য এক ভাগ মহাব্বতের কারণে যদি এই হয়, যে আল্লাহর হাতে নিরানব্বই ভাগ মহাব্বত আছে, যে আল্লাহ নিজ হাতে মানুষ বানিয়েছে, জানতে চাই পৃথিবীর মানুষের চেয়ে ওই আল্লাহর মহাব্বত মানুষের প্রতি কম না বেশি? এক ভাগ মহাব্বতের কারণে পৃথিবীতে যদি আমাদের সাথে এই হয়, তাহলে নিরানব্বই ভাগ মহাব্বত আল্লাহর হাতে। ওই আল্লাহ সব সময় আপনার আমার দিকে তাকিয়ে আছে, কখন কোন সময় আমার বান্দা আমারে বলবে, আল্লাহ জীবন ভর যা করেছি ভুল করেছি, মাফ করে দাও। বিশ্বাস করুন, অন্যায় অপরাধ করার পরে যদি আল্লাহর দিকে ফিরতে পারেন, আপনি যদি ব্যাক করতে পারেন, আল্লাহ তাআলা এতটা খুশি হয়ে যায়। এ পৃথিবীতে কোনো মা বাবার সন্তান হারিয়ে গেলে পরে ওটা ফেরত আসলে মা বাবা যতটুকু না খুশি হয়, আল্লাহর কোন আদরের বান্দা বান্দিরা অন্যায় অপরাধ করার পরে যখন আল্লাহর দিকে ব্যাক করে, আল্লাহরে যখন ডাক দিয়া বলে, আল্লাহ আমি এটা ভুল করেছি, মাফ করে দাও। মা বাবার হারিয়ে যাওয়া সন্তান মা বাবার কাছে আসলে মা বাবা যতটুকু না খুশি হয়, আল্লাহর কোন আদরের বান্দা বান্দি যখন অন্যায় অপরাধ ছেড়ে দিয়ে আল্লাহর দিকে ফিরে আসে, মা বাবার সে মহান আল্লাহ কোটি কোটি গুণ ওই বান্দা বান্দির উপরে খুশি হন।
আমার ভাইরা, জাহান্নাম আল্লাহ বানিয়েছে, ওই জায়গায় আপনারে চালাবে, এ টার্গেট মোটেও আল্লাহর না। আমার আল্লাহর টার্গেট হচ্ছে তিনি আপনাকে জান্নাতে দিতে চান। কোথায়? এই জন্য সূরা জুমারের চুয়ান্ন নাম্বার আয়াতে দুইটা কথা পাবেন, ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়াসলিমু লা। আল্লাহ তাআলা যেন আহ্বান করছে, তোমরা আমার দিকে ফিরে আসো, ওয়াসলিমু লা, তোমরা আমার কাছে আত্মসমর্পণ করো। কয়টা কথা আপনারা কি শুনতেছেন? এক নাম্বার কথা আল্লাহ বলেন তোমরা আমার দিকে ব্যাক করো, ফিরে আসো। দুই নাম্বারে ওয়াসলিমুলা, আমার কাছে আত্মসমর্পণ করো, স্যারেন্ডার করো। ডাক দিয়া বলো, আল্লাহ অন্যায় অপরাধ করেছি, মাফ করে দাও। আপনি এক নাম্বারে যদি আল্লাহর দিকে ব্যাক করতে পারেন, আর দুই নাম্বারে যদি আল্লাহর কাছে স্যারেন্ডার হতে পারেন, পাহাড় পর্বত সমান অপরাধও যদি আপনার থাকে, মহান আল্লাহ অবশ্যই মাফ করে দেবে। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহ বলেন আমার রহমত থেকে নিরাশ। এই বলেন রহমত থেকে নিরাশ, এ ঘোষণা কার? অন্যায় অপরাধ করা আপনার আমার কাজ, ক্ষমা করা কার কাজ? অন্যায় অপরাধ করতে আপনি আমি ভালোবাসি, আর আল্লাহ ক্ষমা করতে ভালোবাসেন। যা করেছেন ভাই অসুবিধা নেই, এখনো সময় আছে, ফিরে আসেন। হয়তো আজরাইল আসতে বাকি আছে, ও ছাতা যদি একবার চলে আসে তামাম পৃথিবীর মালিক হলেও বাঁচার কোনো উপায় থাকবে না। ফিরে আসার সময় এখনই, এই মুহূর্তেই। আজরাইল আসলে আর কাজ, বলেন আজরাইল আসলে আর কাজ।